আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ডে বাই ডে আমরা কিন্তু নতুন নতুন ঈদের কালেকশন নিয়ে কাজ করতেছি। সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে, যা আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ করে দিবে। আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে VIP জমজম। অনেকে এই সেম নামটা ভাঙ্গায় প্রোডাক্ট বিক্রি করতেছে, কম দামি প্রোডাক্ট। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা 3-4টা কোয়ালিটি পেয়ে যাবেন। আমরা আজকে যেটা দেখাচ্ছি এটা শুধু নামে নয়, কাজেও বিশ্বাসী হন। আমরা এই স্লোগানে আসলে প্রোডাক্ট বিক্রি করি যে আপনারা নাম যেটাই হোক আপনারা ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আপনি বুঝতে পারবেন যে না, আমরা কোন কোয়ালিটি কি প্রাইজে কি নামে সেল করতেছি। আসলে আমরা যে নামগুলো দিই এই নামগুলো দিয়েই অনেকজন আসলে সেল করে প্রোডাক্ট, কিন্তু এই টাইপের প্রোডাক্ট না। দেখেন আমাদের যে কালেকশান, আমাদের যে কোয়ালিটি, হয়তো মোবাইলে আপনারা ভালো নাও বুঝতে পারেন, ভালো নাও দেখতে পারেন। অবশ্যই আমরা এই জন্য বলবো, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। যারা ইসলামপুর বা টেরিবাজার বা এদিক থেকে আসতে যাচ্ছেন, টেরিবাজার থেকে যারা আসতে যাচ্ছেন তারা হচ্ছে কাঁচপুর নামবেন, কাঁচপুর থেকে আপনি ভুলতা গাউসিয়া আসবেন। অনেকজন আবার নারায়ণগঞ্জ সদরে চলে যান, আমাদের এটা নারায়ণগঞ্জ সদরে না, আগে বুঝে শুনে তারপরে আসবেন, কারণ শুরুতে এসে যেন ধাক্কা না খান। আর ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে যারা আসবেন তারা যেটা করবেন, গুলিস্তান থেকে নরসিংদীগামী বাসে উঠবেন। নরসিংদীর বাস আছে, নরসিংদীর বাসে উঠে ওনাদের বললেই হবে যে বান্টি বাজার যাবো, ডিরেক্টলি আমাদের শোরুমের সামনে নামায় দিব। যারা বান্টি বাজারে আসতে পারবেন, বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংক অথবা যমুনা ব্যাংকের ফার্স্ট গলিতে, যমুনা ব্যাংকের অথবা ওই গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি দেখবেন MS fashion house লেখা আছে। MS fashion হাউসে চলে আসবেন আপনারা, দেখা হবে, কথা হবে। আমাদের কিন্তু শুধু যে এই দেখেন এই ডিজাইনটা কিন্তু গুজরাটি একটা ডিজাইন। আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আমাদের কাছে আপনারা 151 প্লাস আইটেম পেয়ে যাবেন, সব ধরনের কালেকশান একই শোরুমের একই ছাদের নিচে। বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের আড়ি, তারপরে আপনার কালামকারি, জমজম, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং আপডেট কালেকশান। ঠিক আছে, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইজে পাবেন এবং নতুন নতুন কালেকশানগুলো আপনারা পাবেন। অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন এবং আমাদের YouTube channel MS fashion house follow দিয়ে রাখবেন, তাহলে আপনি নিত্য নতুন এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মডিফাই করা, একদম পাকিস্তানি প্রোডাক্টের আদলে তৈরি করা। দেখেন খুবই সুন্দর সুন্দর আনকমন কালেকশান। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এই ভিডিওটা দেখে থাকেন, তারপরেও আপনি চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের এখান থেকে অর্ডার করা খুবই সহজ। আপনার যেটা করবেন, আমাদের মোবাইল নাম্বারে কল দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। খুব সহজ ভাষা হচ্ছে, যদি আপনি স্ক্রিনশট নাও দিতে পারেন, জাস্ট আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। এই যে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এই সপ্তাহেরই ডিজাইন, গতকালকে আসছে, জাস্ট আমি ভিডিওটা করছি। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি আনকমন কালেকশন যদি আপনার নিতে হয়। আর এই সিজনে কিন্তু আপনার সবচেয়ে বেশি চলবে যেগুলো আপডেট কালেকশন, যেটা আপনি শুধুমাত্র পেয়ে যাবেন কোথায়? এমএস ফ্যাশন হাউসে। কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করতেছি। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর যারা ছবি নিতে চান, এগুলোর ছবি কিন্তু আমাদের পেজে চলে যাবেন, পেজে কিন্তু আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, জাস্ট ওখান থেকে নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারবেন, সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।